আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking corner. আজকে আমি শেয়ার করব আম দই। আম দইটা কিন্তু তৈরি করতে একদমই সহজ আর খেতেও কিন্তু সুস্বাদু মজা হয়। তো আজকে যদি আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে তৈরি করেন ইনশাল্লাহ আপনাদেরও ভালো হবে। চলুন শুরু করা যাক। তো এখানে আমি প্রথমে তিনটা আম নিয়ে নিয়েছি। এখন আমটা কিন্তু একদমই পাকা লাগবে আর প্রচুর পরিমাণে মিষ্টি হওয়া লাগবে আমটা। কিন্তু এখানে আমার আমটা কিন্তু পাকাও ছিল না আর প্রচুর পরিমাণে মিষ্টিও ছিল না। তো সেক্ষেত্রে এখানে আমি দুইটা আম নিয়ে নিয়েছি। আর আমটা যদি চুকা হয় তাহলে কিন্তু দুধটা ফেটে যাবে, টক দইটা কিন্তু হবে না। তো এখানে আমটি আমি একটা জালির সাহায্যে কিন্তু ভালোভাবে আমের পিউরিটা বের করে নিচ্ছি। তো এখানে আমি সুন্দর মতো কিন্তু আমের পিউরিটা বের করে নিয়েছি। এখানে কিন্তু একটা শ্বাস ছিল না আমের। তো এখন একটা প্যানের ভিতরে এখন আমি আমগুলো দিয়ে দিব, আমের শ্বাসগুলো দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করব যাতে এটা আরও একটু ঘন হয়ে আসে। একদম মিডিয়াম রাখবেন আঁচটা, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আর অনবরত লাড়তে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রায় বলক চলে এসে ছোট ছোট। ওই পর্যায়ে আমি নামিয়ে নিব। এখন এখানে দিয়ে দিব দুধ। তো এখানে আমি আধা কেজি দুধ নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। তো দুধটাকে আমি ভালোভাবে আঁচ করে নিয়েছি। এখন এখানে আমি এক বাটি পরিমাণে দুধ নামিয়ে নিব, এটা পরবর্তীতে আমি ইউজ করব। তো একটু ভালোভাবে আঁচ করে নেবেন। আর এখানে আমি ছোট্ট একটা বাটি পরিমাণে, মেজারমেন্ট বাটি পরিমাণে এক কাপ চিনি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো মিষ্টিটা দিয়ে নেবেন। চিনিটা যখন দুধের সাথে গলে যাবে সেই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে ফেলব। তো এখানে একটা আমি এক বাটি দুধ নিয়েছি, সেখানে আমি দিয়ে দিব এখন পাউডার মিল্ক। এখানে আমি দুই তিন চামচ পরিমাণে পাউডার মিল্ক দিয়ে নিয়েছি। এটা দিলে কিন্তু একটা অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো আপনারা চাইলে দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন। এখন এটা আমি লিকুইড দুধের ভিতরে ঢেলে দিব যাতে দুধটা একটু ঘন হয়ে আসে। তো দেখতেই পাচ্ছেন, আর একটু অনবরত লাড়বেন, না হলে কিন্তু যেহেতু পাউডার মিল্ক দিয়েছি নিচে কিন্তু লেগে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু অনেক অংশে কমে এসেছে। এই পর্যায়ে আমি নামিয়ে ফেলবো। এখানে আমের পিউরিটা নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিব এখন মিষ্টি দই। আপনারা এখানে তিন চার চামচ মিষ্টি দই দিয়ে দিবেন, দিয়ে ভালোভাবে আমের সাথে মিশিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি প্রায় মিশিয়ে নিয়ে নিয়েছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।
আর এখানে কিন্তু দুধটা এমনভাবে নেবেন যাতে হাত ঢুকানো যায় এরকম পর্যায়ে, একদম কুসুম গরম রাখবেন। এখন এই আমের পিউরিটার ভিতর আমি এক চামচ পরিমাণে দুধ দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব, সুন্দর করে মিশিয়ে নেবেন। তো এরপর যে আমার মিশানো শেষ। এখন এই দুধগুলো দুধগুলোর ভিতরে কিন্তু আমি আমার সব কিছু যে মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তো এই পর্যায়ে আর কিছু করব না। এখন আমরা যেটার ভিতরে বসাবো সেখানে একটু টক দই। তো এখানে আমি এই মাটির হাঁড়িটা নিয়েছি, এটাও কিন্তু দই ছিল। তো এখানে আমি এটা নিয়ে এখন একটু দই ভালোভাবে চারপাশে মেখে নিব। এরকম মাটির জিনিসে বসালে কিন্তু অনেক সুন্দর হয়। তো এখন সেই দুধের সাথে যে জিনিসপত্রগুলো আমি মিশিয়ে রেখেছিলাম সেগুলো এখন আমি সবগুলো ঢেলে দিব। তো এখানে আমি আরেকটা ছোট্ট একটা কাপেও তৈরি করব, তো সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। এখানে আমি এই ছোট্ট একটা কাপেও দিয়েছি, এটাই কিন্তু মিষ্টি দইটা ছিল। তো এখন এখানে একটা পাতিলের ভিতর আপনারা যে কোনো একটা ভারী কিছু বসিয়ে নেবেন। যেহেতু আমি এখানে চাদর বিছিয়ে নিয়েছি, আপনারা যে কোনো ভারী কিছু বিছিয়ে নেবেন। তো এখন এটাই চাদরের ভিতরে দিয়ে ঢাকা দিয়ে দিব। এভাবে না দিলে কিন্তু গরমে না রাখলে কিন্তু সেটা ভালোভাবে জমবে না। তো এখন আমি দোনোটাকে একসাথে রেখে ভালোভাবে ঢেকে দিব। তো এইভাবে আমি উপরে পাটটা দিয়ে ঢেকে দিব, আর এটা যত সম্ভব গরমের কাছে রাখবেন। তো এটা আমি চুলার কাছে রেখে দিব প্রায় দশ থেকে বারো ঘন্টার জন্য। তো দশ থেকে বারো ঘন্টা পর এটাই হলো আমার টক দইয়ের ফাইনাল লুক। এখানে আমি একটা ছোট্ট ভুল করে ফেলেছি, এই ভুলটা যাতে আপনারা না করেন তার জন্য আমি বলে দিচ্ছি। এখানে কিন্তু মিষ্টি আম, এখানে কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি আম প্রয়োজন। টক আম হলে কিন্তু দইটা ফেটে যাবে। যেহেতু আমারটা একটু একটু ফেটে গিয়েছে তাই আপনাদের সাবধান করে দিচ্ছি, আর না হলে সব প্রসেসে কিন্তু খুব সুন্দর আছে। আপনারা চাইলে এটা দেখেই কিন্তু তৈরি করতে পারেন, একদম পারফেক্ট হবে। শুধু একটু মিষ্টি আম নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। আর আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। যদি আমার ভিডিওটা ভালো লাগে কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।